কোন ফল নিয়মিত খেলে শ্বাসকষ্ট রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশান এ কলা, অপশান বি কমলা, option C apple, option D ডালিম। সঠিক উত্তরটি হলো অপশান সি আপেল। শীতে কোন সবজি খেলে কখনো হার্ট ব্লক হয় না? অপশান এ লাউ, option B tomato, option C আলু, অপশান ডি বেগুন। সঠিক উত্তরটি হলো অপশান এ লাউ। অতিরিক্ত ঝাল খাবার খেলে শরীরে কোন রোগ হতে পারে? অপশান এ বুক জ্বালা, অপশান বি পেট ফাঁপা, অপশান সি বদহজম, অপশান ডি আলসার। সঠিক উত্তরটি হলো সবগুলি। শীতকালে ত্বকে কি ব্যবহার করলে ত্বকের সৌন্দর্য কখনো নষ্ট হবে না? অপশান এ মধু, অপশান বি দুধের সর, অপশান সি চিনি, অপশান ডি কাঁচা হলুদ। সঠিক উত্তরটি হলো মধু ও দুধের সর। ঘুম কম হলে শরীরে কোন রোগ হতে পারে? Option A diabetes, option B হৃদরোগ, অপশান সি উচ্চ রক্তচাপ, অপশান ডি ওজন বৃদ্ধি। সঠিক উত্তরটি হলো অপশান বি হৃদরোগ। খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়া সৃষ্টি হয়? অপশান এ কলা, অপশান বি লিচু, অপশান সি কমলা, অপশান ডি আপেল। সঠিক উত্তরটি হলো অপশান বি লিচু। কোন রোগীদের জন্য লেবু চা অনেক বেশি উপকারী? অপশান এ কিডনির রোগী, অপশান বি জন্ডিস রোগী, অপশান সি ডায়াবেটিস রোগী, অপশান ডি আলসার রোগী। সঠিক উত্তরটি হলো অপশান সি ডায়াবেটিস রোগী। শীতে কোন জিনিস ব্যবহার করলে চুলের খুশকি দূর হয়ে যায়? অপশান এ পেঁয়াজের রস, option B shampoo, option C টক দই, অপশান ডি কন্ডিশনার।
সঠিক উত্তরটি হলো অপশান সি টক দই। কি খেলে মানুষের শরীরের যে কোনো ব্যথা দ্রুত সেরে যায়? অপশান এ দুধ, অপশান বি পেঁপে, অপশান সি ডিম, অপশান ডি খেজুর। সঠিক উত্তরটি হলো অপশান বি পেঁপে। মাংসের সাথে কোন খাবার খেলে কিডনি নষ্ট হয়ে যেতে পারে? অপশান এ ডাল, অপশান বি ডিম, অপশান সি দুধ, অপশান ডি মাছ। সঠিক উত্তরটি হলো অপশান ডি মাছ। কোন রোগীদের জন্য খিচুড়ি খাওয়া অনেক বেশি উপকারী? Option A diabetes, option B anaemia, option C কোষ্ঠকাঠিন্য, অপশান ডি হাঁপানি। সঠিক উত্তরটি হলো অপশান সি কোষ্ঠকাঠিন্য। মধুর সাথে কোন মশলা নিয়মিত খেলে শ্বাসকষ্ট রোগ দূর হয়ে যায়? অপশান এ কালোজিরা, অপশান বি গোলমরিচ, অপশান সি দারুচিনি, অপশান ডি লবঙ্গ। সঠিক উত্তরটি হলো অপশান বি গোলমরিচ। কোন পাতার রস ব্যবহার করলে দাঁতের ব্যথা দ্রুত দূর হয়? অপশান এ নিম পাতা, অপশান বি বাসক পাতা, অপশান সি পুদিনা পাতা, অপশান ডি থানকুনি পাতা। সঠিক উত্তরটি হলো অপশান সি পুদিনা পাতা। বাতের ব্যথার জন্য কোন ফল সবচেয়ে বেশি উপকারী? অপশান এ আখরোট, অপশান বি বাদাম, অপশান সি খেজুর, অপশান ডি কিশমিশ। সঠিক উত্তরটি হলো অপশান এ আখরোট। শীতকালে অতিরিক্ত কমলা লেবু খেলে কি হয়? Option A cancer, option B বদহজম, অপশান সি হৃদরোগ, অপশান ডি আলসার।
সঠিক উত্তরটি হলো অপশান বি বদহজম। ফল খাওয়ার পর জল পান করলে শরীরে কি সমস্যা হতে পারে? অপশান এ জ্বর, অপশান বি কাশি, অপশান সি পেট ব্যথা, অপশান ডি মাথা ব্যথা। সঠিক উত্তরটি হলো অপশান সি পেট ব্যথা। শীতকালে ফুলকপি খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? Option A cancer, option B ulcer, option C হৃদরোগ, অপশান ডি জন্ডিস। সঠিক উত্তরটি হলো অপশান সি হৃদরোগ। মাছ খাওয়ার পর দুধ খেলে শরীরে কোন বড় সমস্যা হতে পারে? Option A ulcer, option B বদহজম, option C jaundice, option D শ্বাসকষ্ট। সঠিক উত্তরটি হলো অপশান বি বদহজম। পেয়ারা খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? Option A piles, option B anaemia, option C diabetes, option D হৃদরোগ। সঠিক উত্তরটি হলো অপশান সি ডায়াবেটিস। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।